বন্ধুরা, আমি এখন আসলাম বগুড়া সাজাপুর ফুলতলা মাহফিলের মেলায়। আমি তোমাদের মেলার সম্পূর্ণ অংশ ঘুরে দেখাবো। এখানে তবরক রান্না করার জন্য মশলা করছে, রান্না হচ্ছে তবরক, ভাত, গরুর মাংস, সাথে আলু ভাটি। এটা মেলা, মেলাতে প্রচুর মিষ্টি, জিলাপি ও মিষ্টি জাতীয় জিনিস আছে। এখানে হরেক রকমের মিষ্টি পাওয়া যাবে। এত মিষ্টির নামই আমি জানি না আসলে। কমন কিছু মিষ্টি, রসগোল্লা, কালোজাম, জিলাপিগুলো গরম টাটকা, আর মাছের মতো মিষ্টি দেখা যাচ্ছে। এই মিষ্টি তো আমিও প্রথম দেখলাম। অনেক বড়, এক একটা মিষ্টির ওজন অনেক। রসগোল্লাগুলো অনেক সুন্দর, টেস্টি। ছোট মিষ্টি আছে, আছে চমচম, মাছের মিষ্টি, দই, বগুড়ার বিখ্যাত দই। বগুড়া আসলে দইয়ের জন্য বিখ্যাত, সারা দেশ এক নামে চিনে। মশলার পান, রঙিন মশলা, অনেক সুস্বাদু। এখানে আছে অনেক রকমের আচার, বিভিন্ন রকম আচার পাওয়া যাবে। আচারগুলো মূলত মেয়েরাই বেশি কিনে, ছেলেরা এখানে কমই আসে। যাই হোক, আমরা এখন আচারের পরে আমরা মেলার দিকে যাব। এখানে আছে মাজা পোড়া ও মাখা, বিভিন্ন ধরনের মাখা পাওয়া যাবে, সব কিছু একসাথে মাখাই। আছে পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি। আসলে মাখারই জায়গা, মাখার সিরিয়াল অনেক। পাঁপড়, অনেক রকমের পাঁপড়, প্রচুর ঝাল চানাচুর, বাদাম, নিমকি। আবারও আসলাম আমরা আচারের দোকানে। এখানেও আছে অনেক রকমের আচার। আচারের পরে মাখা, চটপটি, ফুচকা, হালিম, যার যেটা ইচ্ছা, মূলত এগুলো এখানে আছে। এই যে দেখো চটপটি, এখানে আছে নুডলস ও লটপটি, নিহারি আছে, লটপটি আছে, বট ভাজি, বট ভাজি অনেক টেস্টি। এখানে আসলে অনেক বট ভাজির দোকান, বট ভাজির দোকানই এই মেলাতে বেশি আছে। শীতের দিন বট ভাজি এই ছোটো রুটি দিয়ে খেতে অনেক সুস্বাদু, বিশেষ করে সন্ধ্যার দিকে একদম জমে ওঠে। আছে তোমার বিভিন্ন কাবাব, শিক কাবাব। আল্লাহ হাফেজ।